বিদেশ ফেরত যাত্রীদের জন্য ব্যাগেজ রুলে বড় পরিবর্তন এনেছে জাতীয় রাজস্ব বোর্ড এখন থেকে ব্যাগেজ রুলসের সুবিধায় বিনা শুল্কে এক বছরে আনা যাবে একটি নতুন ফোন তিন জুন এনবিআর থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয় প্রজ্ঞাপনে বলা হয় একজন বিদেশ ফেরত যাত্রী সর্বোচ্চ দুইটি ব্যবহৃত মোবাইল ফোন ও প্রতি বছরে মাত্র একবার একটি নতুন মোবাইল ফোন শুল্ক ও কর পরিশোধ ব্যতিরেকে আমদানি করতে পারবেন তবে এর অতিরিক্ত আমদানি করা মোবাইল ফোনের ক্ষেত্রে বিধি দশ ও অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে এতে আরও বলা হয় এছাড়া একজন বিদেশি পাসপোর্টধারী যাত্রী এক লিটার পর্যন্ত মদ বা মধ্য জাতীয় পানীয় সব ধরনের শুল্ক ও কর পরিশোধ রেখে আমদানি করতে পারবে তবে বাংলাদেশি পাসপোর্টধারী কোনো যাত্রী মদ বা মধ্য জাতীয় পানীয় আমদানি করতে পারবেন না নতুন নিয়ম অনুযায়ী বুকিং হ্যান্ড ক্যারি সহ লাকেজে সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পণ্য আনা যাবে তবে এর বেশি হলে গুনতে হবে বাড়তি টাকা দিতে হবে শুল্ক সেই সঙ্গে প্রত্যেক যাত্রীকেই এখন থেকে ব্যাগেজের ঘোষণা ফর্ম পূরণ করতে হবে সেটি অনলাইনেও করা যাবে ডেস্ক রিপোর্ট আজ বার্তা